আজকে আমার আলোচনার বিষয় পুরুষের এক রাতে অধিকবার সহবাস করার উপায়। অনেক পুরুষই জানতে চায় যে তারা এক রাতে অধিকবার সহবাস করতে চায়, কিন্তু কিভাবে? কারণ অধিকবার সহবাস করলে দেখা যায় তাদের দুর্বলতা চলে আসে এবং ইচ্ছা থাকা সত্ত্বেও অধিকবার সহবাস করতে পারে না। এই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। আসলে সহবাস করার কিছু বয়স, সময় এর পার্থক্য আছে। অর্থাৎ বয়স ভেদে কতবার সহবাস করা যাবে, কতদিন পর পর, দিনে কতবার সহবাস করা যাবে সেটা নির্ধারণ করা হয়। কিন্তু আসলে যদি বডিতে পর্যাপ্ত পরিমাণে ক্যালোরি থাকে এবং পর্যাপ্ত পরিমাণ ভিটামিন থাকে, শরীর সুস্থ সবল থাকে, তাহলে কিন্তু নিয়মের ব্যতিক্রমও অনেক সময় হয়ে যায়। তো সাধারণত দেখা যায় যে যখন কেউ নূতন বিয়ে করে, অর্থাৎ নূতন দম্পতি, নববিবাহিত দম্পতি, তারা দিনে রাতে 2-3 বার 4 বার পর্যন্ত সহবাস করে থাকে। তো এইভাবে যদি একটানা 6 মাস 1 বছর চলতে থাকে, তাহলে তারা কিন্তু নর্মালি দুর্বল হয়ে যাবে। তো এই জন্য সহবাসের একটা নিয়ম যে 20 বছর বয়স থেকে 29 বছর বয়স পর্যন্ত সপ্তাহে 2 থেকে 3 বার সহবাস করতে পারে। 30 থেকে 40 বছর বয়স পর্যন্ত সপ্তাহে 2 বার সহবাস করতে পারে। 40 থেকে 50 বছর বয়স পর্যন্ত সপ্তাহে একবার সহবাস করতে পারে। কিন্তু যদি শরীরে পর্যাপ্ত পরিমাণে vitamin E, vitamin omega 3, vitamin D এবং ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণ থাকে, তাহলে কিন্তু এক রাতে ইচ্ছা করলে 1 থেকে 2-3 বার সহবাস করতে পারে। তো এই জন্য কি করতে হবে? সুস্থ থাকার জন্য, পুরুষের সুস্থ থাকার জন্য কি করতে হবে? পর্যাপ্ত পরিমাণ সামুদ্রিক মাছ, শাক সবজি, ফলমূল, সিজনালি সবজি এগুলো খেতে হবে। পাশাপাশি নিয়মিত প্রতিদিনের খাদ্য তালিকায় 1 গ্লাস কুসুম গরম দুধ, হাফ বয়েল ডিম, সেটা হাঁসের ডিম হলে সব থেকে ভালো হবে, হাঁসের ডিম দিনে দুটাও খাওয়া যেতে পারে, কলা, খেজুর, কাজু বাদাম, কিশমিশ, ঘি, মধু এগুলো খেতে পারে। অর্থাৎ প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে হবে। এগুলো যদি প্রতিদিন সেবন করা যায় বা খাওয়া যায়, তাহলে শরীর কিন্তু ভালো থাকে, সুস্থ থাকে এবং পুরুষের যে হরমোন, টেস্টোস্টেরন হরমোন, এর লেভেলটা ঠিক থাকে। এবং চাইলে প্রতিদিন না, দেখা গেল সপ্তাহে একদিন কি দুদিন ভালো লাগার উপর নির্ভর করে রাত্রে দিনে 1 থেকে 2-3 বার সহবাস করতে পারেন, তাহলে শরীরে দুর্বলতা আসবে না। কিন্তু যদি এই পুষ্টিগুলো না থাকে, এই ভিটামিনগুলো না থাকে, এই খাবারগুলো না খায়, তাহলে <clears throat> কিন্তু তার পক্ষে সম্ভব না এক রাতে 2-3 বার সহবাস করা। কি হবে? দেখা যাবে যে দুর্বল হয়ে যাবে, মাথা ঘুরবে, বিছানা থেকে উঠতে পারবে না, প্রসাবের জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে।
তো এই জন্য শরীরের উপর জোর করে, মনের উপর জোর করে এভাবে সহবাস করা যাবে না। হ্যাঁ, এক রাত্রে সহবাস দু তিনবার করতে চাইলে অবশ্যই শরীর সুস্থ সবল রাখতে হবে এবং রাত্রে যখন সহবাস করবেন কি দিনে যখন সহবাস করবেন তখন কি করবেন, পাশে কুসুম গরম এক গ্লাস দুধ অথবা শরবত, দুটা ডিম, কুসুম হাফ বয়েল ডিম, খেজুর, কাজু বাদাম এগুলো রাখতে হবে। সহবাস করার পর সেগুলো সেবন করতে হবে। তাহলে শরীরের দুর্বলতা আসলো, যে ক্যালোরি ক্ষয় হলো, সেটা কিন্তু পূরণ হয়ে যাবে, তাহলে দুর্বলতা আসবে না। এভাবে রাত্রে দু তিনবার সহবাস করা যায়, প্রতিদিন না, সপ্তাহে 1 থেকে 2 দিন, সে যে বয়সেরই হোক না কেন। শরীরে ভিটামিনটাই মেন, ক্যালোরিটাই মেন। এটা যদি সঠিক পরিমাণ থাকে এবং প্রতিদিনের খাদ্য তালিকায় এই খাবারগুলো, যে খাবারের টেস্টোস্টেরন হরমোনের লেভেল ঠিক থাকে সেই খাবারগুলো খাওয়া যায়, তাহলে দু তিনবার সহবাস করার কোনো সমস্যা হবে না। তো এটা কি করতে হবে, এটা কিন্তু রেগুলার না, সপ্তাহে একদিন দুদিন। তো আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।